সবাইকে হাই, আমার নাম মাসুদ সাঈদ এবং আমি একজন সামাজিক বিজ্ঞান মনোবিজ্ঞানী। এই ভিডিওটি How to Stop Bangladesh Floods, Real Solutions অন্বেষণ করবে। ভারতের বাঁধ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যার সমস্যা মোকাবেলার জন্য প্রযুক্তিগত, কূটনৈতিক এবং পরিবেশগত কৌশলের সমন্বয় অন্বেষণ করা অপরিহার্য। নিচে সম্ভাব্য সমাধানগুলির উপর একটি প্রসারিত আলোচনা রয়েছে। ১. দ্বিপাক্ষিক চুক্তি এবং জল ভাগাভাগি চুক্তি। বিদ্যমান চুক্তিগুলিকে শক্তিশালী করা। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান জলবন্টন চুক্তি রয়েছে, যেমন 1996 সালের গঙ্গা জল ভাগাভাগি চুক্তি। জল ছাড়ার সময় এবং পরিমাণ সম্পর্কিত আরও নির্দিষ্ট বিধান সহ এই চুক্তিগুলিকে শক্তিশালী করা বন্যা প্রশমিত করতে সহায়তা করতে পারে। পরিবর্তিত পরিবেশগত এবং হাইড্রোলজিক্যাল অবস্থার মোকাবেলায় এই চুক্তিগুলির পর্যায়ক্রমিক পর্যালোচনা এবং আপডেটের প্রয়োজন হতে পারে। নতুন চুক্তির সৃষ্টি। বিদ্যমান চুক্তির আওতায় নয় এমন নদীগুলির জন্য নতুন চুক্তি স্থাপন করা যেতে পারে। এই চুক্তিতে বর্ষা ঋতুতে এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবের প্রতিক্রিয়া হিসাবে জল পরিচালনার জন্য বিশদ প্রোটোকল অন্তর্ভুক্ত থাকতে পারে। রিয়েল টাইম ডেটা শেয়ারিং। জলের স্তর, বৃষ্টিপাতের পূর্বাভাস এবং বাঁধের ক্রিয়াকলাপ সম্পর্কিত ভারত ও বাংলাদেশের মধ্যে রিয়েল টাইম ডেটা আদান প্রদানের ব্যবস্থা বাস্তবায়ন উভয় দেশকে সম্ভাব্য বন্যার জন্য প্রস্তুত করতে সাহায্য করতে পারে। এর জন্য দুই দেশের মধ্যে প্রযুক্তিগত বিনিয়োগ এবং পারস্পরিক আস্থা প্রয়োজন। ২. বাংলাদেশে আরও বাঁধ ও জলাধার নির্মাণ। বাঁধের কৌশলগত অবস্থান। বাংলাদেশে অতিরিক্ত বাঁধ বা জলাধার নির্মাণ করলে উজান থেকে প্রবল স্রাবের সময় অতিরিক্ত পানি সঞ্চয় করার উপায় পাওয়া যেতে পারে। বন্যাপ্রবণ এলাকায় কৌশলগত অবস্থান জনবহুল অঞ্চলে ঝুঁকি কমাতে পারে। বহুমুখী জলাধার। এই জলাধারগুলি একাধিক ব্যবহারের জন্য ডিজাইন করা যেতে পারে, যেমন শুষ্ক মৌসুমে সেচ, বিদ্যুৎ উৎপাদন এবং বন্যা নিয়ন্ত্রণ। টেকসই উন্নয়ন নিশ্চিত করার জন্য এই ধরনের অবকাঠামোর পরিকল্পনা পরিবেশগত প্রভাব মূল্যায়ন এবং সম্প্রদায়ের সম্পৃক্ততার সাথে করা উচিত। ফ্লাড ডাইভারশন চ্যানেল। বন্যা মোচন চ্যানেল বা স্পিলওয়ে স্থাপনের ফলে নদী থেকে অতিরিক্ত জল কম জনবহুল এলাকায় বা কৃত্রিম হ্রদগুলিতে পুনর্নির্দেশিত হতে পারে, যার ফলে শহর এবং কৃষি জমির উপর প্রভাব হ্রাস পায়। ৩. নদী ব্যবস্থাপনা ও ড্রেজিং উন্নত করা। নিয়মিত ড্রেজিং। সময়ের সাথে সাথে নদীতে পলি এবং পলি জমা হয়, তাদের জল ধরে রাখার ক্ষমতা হ্রাস করে। ব্রহ্মপুত্র, গঙ্গা এবং মেঘনার মতো প্রধান নদীগুলির নিয়মিত ড্রেজিং তাদের প্রবাহের ক্ষমতা বাড়াতে পারে এবং সর্বোচ্চ জল নিষ্কাশনের সময় ওভারফ্লো প্রতিরোধ করতে পারে। নদীর তীরে শক্তিশালীকরণ। কংক্রিট বাধা, লেভি এবং বাঁধ দিয়ে নদীতীরকে শক্তিশালী করা আশেপাশের জনগোষ্ঠীকে বন্যা থেকে রক্ষা করতে পারে। মাটিকে স্থিতিশীল করতে এবং ক্ষয় কমাতে নদীর তীরে গাছপালা লাগানোর মতো প্রাকৃতিক সমাধানের সাথে এটিকে সংযুক্ত করা উচিত। ৪.
প্রারম্ভিক সতর্কীকরণ সিস্টেমের ইনস্টলেশন, অ্যাডভান্সড ওয়ার্নিং সিস্টেম, স্বয়ংক্রিয় আবহাওয়া স্টেশন এবং বন্যার পূর্বাভাস মডেলের মতো উন্নত প্রারম্ভিক সতর্কতা ব্যবস্থা ইনস্টল করা ঝুঁকিতে থাকা সম্প্রদায়গুলিকে সময়মতো সতর্কতা প্রদান করতে পারে। সমন্বিত প্রতিক্রিয়া প্রচেষ্টার জন্য এই সিস্টেমগুলিকে জাতীয় এবং স্থানীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থাগুলির সাথে সংযুক্ত করা উচিত। সম্প্রদায়ভিত্তিক বন্যা ব্যবস্থাপনা, স্থানীয় সম্প্রদায়কে বন্যার প্রস্তুতি এবং প্রতিক্রিয়া সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া উচিত। এর মধ্যে রয়েছে সরিয়ে নেওয়ার পরিকল্পনা সংগঠিত করা, নিরাপদ অঞ্চল চিহ্নিত করা এবং বন্যার সতর্কতা জারি করা হলে কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে সে সম্পর্কে লোকেদের শিক্ষিত করা। ৫. বনায়ন এবং পুনর্বনায়ন, ক্যাচমেন্ট এরিয়া রিফরেস্টেশন। নদীর ক্যাচমেন্ট এলাকায় বৃক্ষ রোপণ করলে তা উল্লেখযোগ্যভাবে পানি প্রবাহের গতি এবং আয়তন কমিয়ে আনতে পারে, যা নিম্নধারার বন্যার সম্ভাবনা কমিয়ে দেয়া। গাছ এবং গাছপালা বৃষ্টিপাত শোষণ করতে এবং মাটিকে স্থিতিশীল করতে সাহায্য করে। ভূমিধস এবং অত্যধিক জলপ্রবাহ প্রতিরোধ করে। জলাভূমি পুনরুদ্ধার, জলাভূমি অতিরিক্ত জল শোষণ করে বন্যার বিরুদ্ধে প্রাকৃতিক বাফার হিসাবে কাজ করে। বন্যাপ্রবণ এলাকায় জলাভূমি রক্ষা ও পুনরুদ্ধার করা উচ্চ জলস্তরের প্রভাবকে প্রশমিত করতে পারে এবং বন্যপ্রাণীদের জন্য গুরুত্বপূর্ণ আবাসস্থল প্রদান করতে পারে। ৬. দীর্ঘমেয়াদী সহযোগিতা, যৌথ নদী অববাহিকা ব্যবস্থাপনা। ভারত ও বাংলাদেশ একটি যৌথ নদী অববাহিকা ব্যবস্থাপনা কৌশলে সহযোগিতা করতে পারে, যা বন্যা নিয়ন্ত্রণ, জলসম্পদ ব্যবস্থাপনা এবং গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা অববাহিকায় টেকসই উন্নয়নকে সম্বোধন করে। এই পদ্ধতির জন্য চলমান কথোপকথন, ভাগ করা দায়িত্ব এবং পরিবেশগত স্টুয়ার্ডশিপের প্রতিশ্রুতি প্রয়োজন। আন্তর্জাতিক মধ্যস্থতা এবং সমর্থন, যে ক্ষেত্রে দ্বিপাক্ষিক আলোচনা চ্যালেঞ্জিং, সেক্ষেত্রে মধ্যস্থতা এবং প্রযুক্তিগত সহায়তার জন্য জাতিসংঘ বা বিশ্বব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থাগুলিকে জড়িত করা উপকারী হতে পারে। এই সংস্থাগুলি আর্থিক সহায়তা, দক্ষতা এবং আলোচনার জন্য একটি নিরপেক্ষ প্ল্যাটফর্ম অফার করতে পারে। ৭. কূটনৈতিক এবং রাজনৈতিক সম্পৃক্ততা, আঞ্চলিক সহযোগিতা, দ্বিপাক্ষিক চুক্তির বাইরে অন্যান্য দক্ষিণ এশীয় দেশগুলিকে জড়িত আঞ্চলিক সহযোগিতার উদ্যোগে নিযুক্ত করা আন্তঃসীমান্ত জল ব্যবস্থাপনা সমস্যা মোকাবেলার জন্য একটি বিস্তৃত কাঠামো প্রদান করতে পারে। South Asian Association for Regional Cooperation (SAARC) এর মতো সংস্থাগুলো সংলাপের সুবিধার্থে মুখ্য ভূমিকা পালন করতে পারে। জনসচেতনতা এবং অ্যাডভোকেসি, শিক্ষা এবং মিডিয়া প্রচারের মাধ্যমে টেকসই পানি ব্যবস্থাপনা এবং বন্যা প্রতিরোধের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি প্রয়োজনীয় ব্যবস্থার জন্য জনসমর্থন তৈরি করতে পারে। সরকার, এনজিও এবং সুশীল সমাজের উচিত বন্যা প্রতিরোধকে অগ্রাধিকার দেয় এমন নীতির পক্ষে সমর্থন করার জন্য একসাথে কাজ করা। উপসংহার: ভারতের পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যার সমস্যা মোকাবেলায় বহুমুখী পন্থা প্রয়োজন। সমাধানটি কার্যকর কূটনীতি, কৌশলগত অবকাঠামো উন্নয়ন।
সম্প্রদায়ের অংশগ্রহণ এবং পরিবেশ সংরক্ষণের সমন্বয়ে রয়েছে। বন্যার বিধ্বংসী প্রভাব থেকে তাদের জনসংখ্যা এবং বাস্তুতন্ত্রকে রক্ষা করার জন্য উভয় দেশকে টেকসই উন্নয়ন এবং দুর্যোগ ব্যবস্থাপনায় তাদের ভাগ করা স্বার্থকে কাজে লাগিয়ে একসঙ্গে কাজ করতে হবে। এই পদক্ষেপগুলি কার্যকরভাবে বাস্তবায়িত হলে বাংলাদেশে বন্যার ঘনত্ব এবং তীব্রতা উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে, এর জনগণের জন্য আরও স্থিতিস্থাপক ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার বোতামে ট্যাপ করতে ভুলবেন না এবং একটি মন্তব্যও করুন।